আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে আসলাম চিংড়ি মাছ পরিষ্কারের একটা ভিডিও। কারণ এটা অবশ্য কোনো পুরনো রাঁধুনির জন্য না, এটা হচ্ছে নতুন রাঁধুনির জন্য, যারা আর কি আমার মতো নতুন রান্না শুরু করে এই চিংড়ি মাছ পরিষ্কার নিয়ে অনেক ঝামেলায় পড়েছিলেন। আমি যখন নতুন রান্না শুরু করেছিলাম তখন সেলিনা রহমান আপুর একটা ভিডিও দেখেছিলাম চিংড়ি মাছ পরিষ্কারের। তো চিংড়ি পরিষ্কারটা আসলে অনেক বড় একটা ফ্যাক্ট, বিশেষ করে যারা আর কি নতুন রাঁধুনি। তো সেক্ষেত্রে আমি ওনার ভিডিও দেখে অনেক বেশি আর কি কি বলে এটাকে, উপকারী উপকার হয়েছিল আমার, সোজা কথা যেটা আর কি। তো সেজন্য আমি ভাবলাম আমি একটা ভিডিও করি যেটা হয়তো বা নতুন রাঁধুনির জন্য অনেক বেশি উপকার হতে পারে। কিন্তু আমি আবার বলে রাখছি, পুরো পুরনো রাঁধুনিরা দেখে কিন্তু আমার ভিডিও দেখে হাসবেন না, ঠিক আছে? তো শুরু করি আমরা পরিষ্কার। তো এই যে এমন একটা কেচি দিয়ে মাথার এই অংশটাকে আগে কেটে নিতে হবে, তারপর খুব আলতো হাতে এটা ফেলে নিতে হবে। তো এই যে মাথার এইখানে একটা ময়লা থাকে, এই ময়লাটাকে এভাবে ফেলে দিতে হবে। এবং এই ক্ষেত্রে কেচি দিয়ে পিঠটাকে এভাবে কেটে নিতে হবে, ঠিক আছে? তো এখানে মাঝখানে একটা বড় রগের মতো থাকে, এই মাছে তো দেখি এটা মনে হয় ওরা পরিষ্কার করে ফেলছে হয়তো, না এই যে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেকটা বেশি বোঝা যাচ্ছে না, অন্য চিংড়ির ক্ষেত্রে কিন্তু এটা একদম কালো হয়ে দেখা যায়, ঠিক আছে? আর এই এই অবস্থায় কিন্তু এই যে মাছের যে লেজের এই কাঁটাটা, এটা আমরা ফেলে দিয়ে এভাবেই কিন্তু রান্নার জন্য উপযোগী হয়ে যায়, ঠিক আছে? তো আমার পরিবারে আসলে এই যে বড় খোসাগুলো, আচ্ছা আমি আরেকটা করে দেখাই, এগুলো কিন্তু আমরা খাই। অনেকেই কিন্তু এই চিংড়ি চিংড়ির যে বড় বড় পা বলেন বা হাত বলেন, আমি জানি না, মনে হয় পা, এগুলো আসলে পছন্দ করে। তো আমার পরিবারেও সবাই পছন্দ করে, তাই এগুলো আমি চিংড়ির সাথে দিয়ে আর কি রান্না করবো। আমি আরেকটা কেটে দেখাচ্ছি, এই যে এই যে আলতো হাতে মাথার এইখানে একটা কালো ময়লা থাকে, এই যে এটাটা অনেক বড়, ঠিক আছে? তারপর হচ্ছে এভাবে কেটে নিব।
লেজটা ছিঁড়ে গেছে, যাই হোক হোয়াটএভার। যে অনেক সময় অনেকগুলো চিংড়ির এভাবে টান দিলে জোরে বড় করে চলে আসে আর কি। তো এগুলোতে আসলে তেমন একটা বেশি দেখি এটা নাই। তারপর হচ্ছে এই আমি খোসা ছাড়াই ফেলবো আর কি, যেহেতু আমার পরিবারের সবাই যে খোসাটা খেতে চায় না, সেক্ষেত্রে এই যে খোসাটা ছাড়াই ফেললাম, দেখতে পাচ্ছেন। এইভাবে আর কি আমি রান্না করব। তো প্রথমের দিকে যখন আর কি রান্না করতাম, কয়েকবার আমি কি করছি আপনারা হাসবেন শুনলে, এই যে পিঠের যে ইয়াটা আছে, পিঠের যে রগটা আর কি, এটা যে ফেলতে হয় আমি না জানতাম না। আমি কি করছি ওইভাবেই রান্না করে ফেলছি। পরে খেতে গিয়ে দেখি অনেক বালি লাগতেছে মুখে খচখচ করে। এটা তো কোনো ইয়ে, এত ভালো করে ধুলাম, এত কিছু করলাম, এই বালি আসলো কোথার থেকে, মানে কোনোভাবেই বুঝি না বুঝি না। পরে আর কি সেলিনাপুর ভিডিও দেখে বুঝলাম যে ও এই জিনিসটা থেকেই হয়তো বালি আসে। সত্যি তাই। আমি এটা একটাতেও পাচ্ছি না, লম্বা একটা রক টেনে যে আপনাদেরকে এই যে আপনাদেরকে টেনে যে দেখাবো, এই যে দেখেন, এই এরকম আর কি। ছোট চিংড়িগুলোতে, মানে যেগুলো ধরেন এতটুকু সাইজ আর কি, ওই চিংড়িগুলোতে একদম লম্বা করে একটা টান দিলে মনে করেন সোজা হয়ে এত কালো এত বড় একটা বের হয়। তো আপনারা যারা নতুন রাঁধুনি তারা যখন আস্তে আস্তে করবেন আপনারাও বুঝতে পারবেন, ক্লিন করার সময় আর কি, যখন চিংড়ি ক্লিন করবেন তখন দেখতে পাবেন যে কিভাবে বের হয়। এই যে, তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।